नदी मिले सागर में, सागर मिले कौन सी जल में, कोई जाने ना।
जो एक बार बनारस गया वो कभी लौट ना पाया। বলা হয় ইতিহাসের থেকেও বেশি পুরনো এই শহর। আর এই শহরে যে একবার এসেছে সে আর ফিরতে পারেনি এখান থেকে। অনেক দিনের শখ ছিল, তাই আর দেরি না করে আমিও বেরিয়ে পড়লাম বানারসের উদ্দেশ্যে। বানারস ঘাটের জন্য খুব বিখ্যাত। টোটাল 88খানা ঘাট আছে এখানে, আর এর মধ্যে কিছু ঘাট তো মাস্ট ভিজিটিং প্লেস। এবং শুধু ঘাট নয়, এর বাইরেও রয়েছে অনেক জায়গা যেগুলো ভিজিট না করলে তোমাদের বানারস ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তাই আজ আমি এক্সপ্লোর করব বারাণসীর top 10 must visiting place. তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। বারাণসীকে ঘাটের শহরও বলা হয়ে থাকে। এখানে 88খানা ঘাট আছে। প্রত্যেকটা ঘাটে নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং এই ঘাটগুলো বয়ে চলেছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস। এবং এই সব ঘাটের মধ্যে সবথেকে পুরনো এবং অন্যতম ঘাট হলো দশাশ্বমেধ ঘাট। বলা হয় কাশী ভগবান শিবের ত্রিশূলের ওপরে বিদ্যমান। আর শুধু ভগবান শিবই নয়, মাতা পার্বতীও এখানে বিরাজমান। তাই তো এখানে শুধু হর হর মহাদেব বলা হয় না, বলা হয় হর হর মহাদেব। দশাশ্বমেধ ঘাটটির সাথে দুটি হিন্দু কিংবদন্তি যুক্ত রয়েছে। পুরাণ ও শাস্ত্র বলছে মহাদেবকে স্বাগত জানাতে স্বয়ং ব্রহ্মা এই ঘাটটি নির্মাণ করেছিলেন। যজ্ঞ করার সময় 10টি ঘোড়াকে বলিদান করেন তিনি, তাই এই ঘাটের নাম দশাশ্বমেধ। বর্তমানে এই ঘাটের গঙ্গা আরতি গোটা বিশ্ব প্রসিদ্ধ। তাই বারাণসীর মাস্ট ভিজিটিং প্লেসগুলোর মধ্যে দশাশ্বমেধ ঘাট একটা।
So good morning from Kashi Vishwanath temple. তোমরা দেখতে পাচ্ছ একদম কাশী বিশ্বনাথ মন্দিরের এন্ট্রেন্সে আমি দাঁড়িয়ে আছি, এটা গেট নাম্বার 1।
আমাদের সেকেন্ড ভিজিটিং প্লেস হলো কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। হিন্দু ধর্মের প্রচলিত ও বিশ্বাস অনুসারে কাশীতে এলে মানুষের সব পাপ ধুয়ে মুছে যায়, আত্মা এখানে শুদ্ধ হয় এবং জীবনের গোপন সত্যি জানতে পারেন। সেই কারণে শুধু দেশ নয়, বিদেশ থেকেও লক্ষ লক্ষ মানুষ কাশী বিশ্বনাথ মন্দিরে আসে দর্শন করার জন্য। এবং শুধু দেশ বিদেশের মানুষই নয়, আদি শঙ্করাচার্য, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, তুলসীদাস, স্বামী দয়ানন্দ সরস্বতী, এনারা সবাই নিজের জীবনের একটা বড় সময় এখানে কাটিয়ে গেছে।
তো বারাণসীতে যে কটা ভিজিটিং প্লেস আছে বা যে টপ 10 প্লেসগুলো আমি কভার করছি, তার মধ্যে মাস্ট ভিজিটিং প্লেস হলো এইটা। আর এটা হলো ভারতবর্ষের 12খানা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা।
তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি একদম মণিকর্ণিকা ঘাটের সামনে দাঁড়িয়ে আছি। তো বারাণসীর যে মাস্ট ভিজিটিং প্লেস তার মধ্যে manikarnika ghat অন্যতম। কারণটা হচ্ছে এটা 51খানা শক্তিপীঠের মধ্যে একটা, এবং মণিকর্ণিকাকে বলা হয় মহাশ্মশান, কারণ এখানে চিতা কখনো নেবে না। এবং এর প্রমাণ আমি গোটা দিনে পেয়েছি, এবং আমার প্রমাণে কারোর কিছু যায় আসে না। এটা হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। এটা 51টা শক্তিপীঠের মধ্যে একটা। এখানে সতীর মণি পড়েছিল। মণিকর্ণিকা এমন একটা জায়গা যেখানে দিনে প্রায় 200 থেকে 300-র বেশি শবদেহ দাহ করা হয়। আর এটা এমন একটা শ্মশান যেটা কখনো নেবেনি এবং আশা করি কোনোদিনও নিভবেও না। মানে এই জায়গাটার যে কি মাহাত্ম্য, কি এনার্জি, সেটা এই সময় ছাড়া ফিল করা সম্ভব নয়।
এবং বলা হয় বারাণসীতে মরে যাওয়া এবং মণিকর্ণিকা ঘাটে দাহ হওয়া এটাও অনেক বড় ভাগ্যের ব্যাপার, কারণ এখানে মানুষ মোক্ষের জন্য আসে বা বলা যেতে পারে মুক্তির জন্য। সেই কারণে এখানে মুক্তি ভবনেরও ব্যবস্থা আছে।
তো এই মুহূর্তে আছি আমি একদম কাল ভৈরব মন্দিরের সামনে, বারাণসীর 10খানা মাস্ট ভিজিটিং প্লেসের মধ্যে এক।
কালভৈরব মন্দির বারাণসীতে অবস্থিত প্রাচীনতম শিব মন্দিরগুলোর মধ্যে একটা। এই মন্দিরটি হিন্দু ধর্মের মহান ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, বিশেষ করে স্থানীয়দের মধ্যে। এই মন্দিরটি ভৈরবকে অর্থাৎ কাল ভৈরবকে উৎসর্গ করা হয়েছে, যা শিবের একটি উগ্ররূপ। কাল শব্দের অর্থ হল মৃত্যু এবং সময় উভয়ই। কাল ভৈরব মানে যিনি মৃত্যু ও সময় উভয়ের ভয় দূর করেন। এমনকি মৃত্যু পর্যন্ত কাল ভৈরবকে ভয় পায়।
তো এই মুহূর্তে আছি আমি আলমগীর মসজিদের একদম সামনে।
আলমগীর মসজিদ বারাণসীর মাস্ট ভিজিটিং প্লেসগুলোর মধ্যে এটা একটা। এটা একটা মুঘল স্থাপত্য। আলমগীর মসজিদ বেনি মাধব কা দেরেরা ও ঔরঙ্গজেবের মসজিদ নামে পরিচিত। 1700 শতকে ঔরঙ্গজেবের আমলে পঞ্চগঙ্গা ঘাটের উপরে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। আমাদের পরবর্তী ডেস্টিনেশন চন্দ্রকূপ। এই জায়গাটার ব্যাপারে খুব কম লোকই জানে এবং যারা বানারস ভিজিট করতে আসে তারা এখানে খুব কম লোকই আসে, কারণ এই জায়গাটা অনেক গলির ভেতরে এবং হিডেন প্লেস বলতে পারো তোমরা। কিন্তু এই জায়গার পিছনে লুকিয়ে আছে অনেক বড় ইতিহাস। বলা হয় গঙ্গা নদীর থেকেও পুরনো এই চন্দ্রকূপ, এবং এটা নির্মাণ করেছিল চন্দ্রদেব নিজে। তপস্যা করেই কূপের নির্মাণ করেছিলেন তিনি।
তো এই মুহূর্তে আছি আমি সিন্ধিয়া ঘাটে। তো এখন যাচ্ছি ওপরে চন্দ্রকূপে। এবার চন্দ্রকূপের ঘটনাটা হচ্ছে, ওখানে একটা কুয়া আছে। ওই কুয়া থেকে উঁকি মারার পর যদি তোমরা নিজেদের ছায়া দেখতে পাও তাহলে ঠিক আছে, কিন্তু যদি ছায়া না দেখা যায় তাহলে তোমাদের মৃত্যু ঘনিয়ে এসছে। এবার আমি যাচ্ছি দেখতে, দেখি দেখতে পাই কিনা।
দেখা যাচ্ছে, ভালোভাবে দেখা যাচ্ছে।
এই চন্দ্রকূপের জল কিন্তু মণিকর্ণিকার গঙ্গার ঘাটে গিয়ে মেশে, কিন্তু গঙ্গার জল চন্দ্রকূপের সঙ্গে মেশে না, বা বলতে পারো গঙ্গার জল চন্দ্রকূপে প্রবেশ করতে পারে না। কাশীখণ্ডে বলা আছে যে গঙ্গার থেকেও পুরনো এই চন্দ্রকূপ। তো তোমরা প্লিজ পারলে এই জায়গাটা ভিজিট করো।
সত্যি মানে এটা হয়তো এক্সপিরিয়েন্স না করলে বুঝতে পারতাম না যে এই জিনিসটা কতটা স্পেশাল। কারণ বানারসে এসে যদি না কেউ এই বোটিংটা করে, তাহলে আমি মনে করি অন্তত যে তার বানারস ঘোরাটা অসম্পূর্ণ। কারণ এর যে বিউটিটা আছে সেটা মানে এক্সপ্লেন করা সম্ভব নয়।
ভোরবেলা নৌকায় যেতে যেতে মাঝির গলায় গান শোনা আর এই শতাব্দী প্রাচীন ঘাটগুলোকে দেখা এবং সেটাকে অনুভব করা, এটা তোমাদের সবার জীবনের একটা আলাদাই একটা মেমোরিজ তৈরি করে দেবে। আর এখান থেকে সানরাইজ বলো, সানসেট বলো, সন্ধ্যা আরতি বলো, যেটা তোমরা তোমাদের দু চোখ দিয়ে দেখবে সেটা মরার আগের দিন অবধিও তোমরা ভুলতে পারবে না, এতটা সুন্দর এইটা। আস্সি ঘাট, এই ঘাটটা বারাণসীর সবচেয়ে দক্ষিণে অবস্থিত। এটি বারাণসীর সবথেকে অন্যতম বড় ঘাট এবং সবথেকে বেশি জনপ্রিয়। বারাণসীর বেশিরভাগ দর্শনার্থীদের কাছে এটি এমন একটা জায়গা হিসেবে পরিচিত যেখানে দীর্ঘমেয়াদী বিদেশি ছাত্র, গবেষক এবং পর্যটকদের বসবাস। হিন্দুদের বিশ্বাস অনুসারে আস্সি ঘাটেই তুলসীদাস তার স্বর্গীয় আবাসে চলে গিয়েছিলেন।
আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা আস্সি ঘাট। যদি আমি নর্মাল ডেজের কথা বলি, নর্মাল ডেজে এখানে প্রতি ঘন্টায় প্রায় 250 থেকে 300 জন লোক ভিজিট করে। আর যখন ফেস্টিভ সিজন থাকে লাইক মহাশিবরাত্রি, হোলি, প্রতি ঘন্টায় এখানে 2,500 থেকে 3,000 লোকের ভিজিট আসে বা ভিজিট করে এই ঘাটে। এখানে সকালবেলা একটা আরতি হয় একদম এইখানটা। যদি কখনো তোমরা আসো সকালবেলা এটা এনজয় করতে পারো।
বারাণসীতে বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে অন্যতম এই দুর্গা মন্দির। এটা বানানো হয়েছিল 1800 শতকে।
বানারসের মাস্ট ভিজিটিং প্লেসগুলোর মধ্যে একটা, এবং এই দুর্গা মন্দিরকে কেন্দ্র করেও প্রচুর ইতিহাস আছে। ভেতরে ভিডিওগ্রাফি করা একদমই বারণ, মানে পুরো স্ট্রিক্টলি বারণ, এই কারণে আমরা আউটসাইডে আছি। এই মন্দিরের যে স্ট্রাকচারটা দেখছো এটা পুরোটা নাগারা স্টাইলে বানানো।
সাধারণ মানুষের কাছে এই মন্দিরের গুরুত্ব বিশাল। 1800 শতকে নাটোরের রানী ভবানী নির্মাণ করেছিল এই মন্দিরটা। মন্দিরের পাশেই একটি কুণ্ড রয়েছে। আগে গঙ্গার সঙ্গে এটা সংযুক্ত ছিল। এটা বিশ্বাস করা হয় যে দেবীর যে আইকনটি ভেতরে রয়েছে সেটা কোনো মানুষের তৈরি করা না, সেটা নিজে নিজেই উপস্থাপিত হয়েছিল।
তুলসী মানস মন্দির, যার সম্পূর্ণ নাম শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির, বারাণসীর অন্যতম বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে এটা একটা। প্রাচীন হিন্দু মহাকাব্য রামচরিত মানস মূলত এই স্থানে 1600 শতকে গোস্বামী তুলসীদাস রচনা করেছিলেন। 1964 সালে গোস্বামী তুলসীদাস যেখানে রামচরিত মানস লিখেছিলেন, সেই জায়গায় সুরেখা পরিবার একটি মন্দির নির্মাণ করেছিলেন।
এই জায়গাটা কেন এত ইম্পর্টেন্ট, এর ভেতরে যখন তোমরা ঢুকবে তো দেয়ালে, মানে ওপর এবং নিচের প্রত্যেকটা দেয়ালে পুরো রামায়ণ এখানে লেখা আছে, পুরো রামায়ণ। এবং ভেতরে একটা ছোট্ট মিউজিয়াম করা আছে যেখানে তোমরা রামলীলা দেখতে পারবে বা কৃষ্ণের জন্ম থেকে বড় হওয়া সবটা ওখানে দেওয়া আছে, সবটা। তো তোমরা বারাণসীতে এলে এই জায়গাটা একদম মাস্ট ভিজিট প্লেস। জাস্ট ভাবো একবার, যেদিকেই তাকাবে চারিদিকে রামায়ণ লেখা আছে। এর থেকে ভালো আর কি হতে পারে।
এই লিস্টের বাইরে বেরিয়ে গিয়েও প্রচুর কিছু আছে বেনারস এক্সপ্লোর করার মতো, যেমন সংকটমোচন হনুমান টেম্পল আছে, রামগড় ফোর্ট আছে, রত্নেশ্বর মহাদেবের মন্দির আছে, এবং সবথেকে ফেমাস যেটা বানারসের গলি। এই গলিতে তোমরা যদি না ঘুরলে তাহলে কী করলে? আর একটা জিনিস যেটা বানারসে এলে করতেই হবে সেটা হলো বানারসের স্ট্রিট ফুড, যেটা ওয়ার্ল্ড ফেমাস। এখানে চাট, এখানের পকোড়া, জিলাপি, এখানের মালাইও জাস্ট নেক্সট লেভেলের, যেটা তুমি ভারতবর্ষের অন্য কোনো জায়গায় পাবে না। তো এই ছিল আজকের ভ্লগ। এখানে তোমরা 10খানা জায়গা দেখলে। নেক্সট এপিসোডে এই 10খানা জায়গার ইতিহাস তোমাদের আরও ডিটেলে আমি ব্রিফ করব। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।